বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি কি কখনো ভেবে দেখেছেন এই বিশাল আকাশ, পাহাড়, নদী, গাছপালা সব কিছু কীভাবে এত সুন্দরভাবে তৈরি হলো? আজ আমরা দেখব প্রকৃতিতে আল্লাহর ৫টি স্পষ্ট নিদর্শন, যেগুলো দেখলে একজন মানুষ না চাইলেও আল্লাহকে স্বীকার করতে বাধ্য হয়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ইনশাআল্লাহ আপনার ঈমান কেঁপে উঠবে। প্রথম নিদর্শন, আকাশ। আপনি যখন আকাশের দিকে তাকান, বিশাল নীল ছাদ, যার কোনো খুঁটি নেই, কোনো সাপোর্ট নেই, কিন্তু হাজার হাজার বছর ধরে একদম স্থির। আল্লাহ কোরআনে বলেন, আমি আকাশকে ছাদ বানিয়েছি, অথচ তারা লক্ষ্য করে না। সূরা আম্বিয়া। সূর্য প্রতিদিন ঠিকই সময়ে ওঠে, ঠিক সময়ে ডোবে, এক সেকেন্ডও এদিক ওদিক হয় না। এটাই প্রমাণ করে এই দুনিয়া নিজে নিজে চলে না, এটার একজন নিয়ন্ত্রক আছেন, তিনি আল্লাহ। দ্বিতীয় নিদর্শন, পাহাড়। আপনি কখনো পাহাড়ের দিকে তাকিয়েছেন? পাহাড় শুধু সৌন্দর্যের জন্য নয়, আল্লাহ পাহাড়কে বানিয়েছেন পৃথিবীকে স্থির রাখার জন্য। কোরআনে বলা হয়েছে, আমি পাহাড়কে পেরেকের মতো স্থাপন করেছি। সূরা নাবা। পৃথিবী যদি নাড়া খেত, আজ আমরা কেউ দাঁড়িয়ে থাকতে পারতাম না। একটি পাহাড় কোটি কোটি টনের ওজন, মানুষ আজও এমন কিছু তৈরি করতে পারেনি। তৃতীয় নিদর্শন, পানি। এক ফোঁটা পানির কথা ভাবুন, এই পানি জীবনের মূল। পানি ছাড়া কোনো প্রাণ বাঁচে না। কখনো কি ভেবে দেখেছেন সমুদ্রের লবণ পানি আলাদা আর বৃষ্টি হয় একেবারে মিষ্টি পানি? আল্লাহ বলেন, আমি আকাশ থেকে পবিত্র পানি বর্ষণ করি। সূরা ফুরকান। একজন মানুষ পানি বানাতে পারে, কিন্তু বৃষ্টি বানাতে পারে না। চতুর্থ নিদর্শন, গাছ ও ফল। একই মাটিতে একটা গাছ মিষ্টি আম, আর একটাতে টক লেবু, আর একটাতে তিতো করলা। মাটি এক, পানি এক, সূর্য এক, তবুও ফলের স্বাদ আলাদা। এটা কি মানুষের ক্ষমতা? না, এটা শুধু আল্লাহর কুদরত। কুরআনে বলা হয়েছে, নিশ্চয়ই এতে চিন্তাশীলদের জন্য নিদর্শন রয়েছে। পঞ্চম নিদর্শন, মানুষ নিজেই। আপনি নিজেই আল্লাহর সবচেয়ে বড় নিদর্শন। এক ফোঁটা নাপাক পানি থেকে আজ আপনি পূর্ণ মানুষ। আপনার চোখ দেখে, কান শোনে, হৃদয়ে না থেমে কাজ করে। আপনি কি জানেন, হৃদয় এক মিনিট থেমে গেলে আপনার জীবন শেষ? তবুও আমরা কত অবহেলা করি আল্লাহকে। নামাজে অলসতা, দোয়া করতে ভুল, গুনাহকে হালকা ভাবি। এই প্রকৃতি আমাদের শুধু সৌন্দর্য দেখায় না, আমাদের ডাক দেয়, বলে তোমরা ফিরে এসো তোমাদের রবের দিকে। আজ যদি আল্লাহ এই শ্বাস বন্ধ করে দেন, সব শেষ। কিন্তু তিনি এখনও সময় দিচ্ছেন তওবা করার, নামাজে ফিরে আসার, জীবন বদলানোর।
হে আল্লাহ, আমাদের অন্তরকে হেদায়েত দান করুন, নামাজে স্থির রাখুন, গুনাহ থেকে দূরে রাখুন, মৃত্যুর দিন ইমানের সাথে, আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপনার প্রিয় মানুষের সাথে শেয়ার করুন এবং এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।